আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখেই নিজেদের প্রার্থী তালিকা চূড়ান্ত করছে BNP. দলটি এবার মোট দুইশো সাতত্রিশটি আসনে প্রার্থী ঘোষণা করেছে। এর মধ্যে তেষট্টিটি আসন মিত্র দলগুলোর জন্য ফাঁকা রাখা হয়েছে বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গুঞ্জন ছিল, ফাঁকা রাখা আসনের একটি থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন বাংলাদেশ জাতীয় party B J P chairman barrister Andalib Rahman Partha. তবে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নিজ দলের প্রতীক গরুর গাড়ি নিয়েই নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। পার্থ জানিয়েছেন, তিনি ভোলা এক আসন থেকে প্রার্থী হচ্ছেন এবং বিএনপির প্রতীক নয়, নিজ দলের প্রতীকে লড়বেন। এর আগে দুই হাজার আট ও দুই হাজার তেরো সালের নির্বাচনে তিনি BNP ভোটের অংশ হিসেবে ধানের শীষ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। দুই হাজার এক সালের পাঁচই আগস্ট জাতীয় পার্টি থেকে পৃথক হয়ে নাজিউর রহমান মঞ্জুর নেতৃত্বে গঠিত হয় বাংলাদেশ জাতীয় পার্টি। পরে তার মৃত্যুর পর দলের নেতৃত্ব নেন ছেলে আন্দালিব রহমান পার্থ। তবে সম্প্রতি ভোলা এক আসনে BNP ও বিজেপির মধ্যে দেখা দিয়েছে উত্তেজনা। গত শনিবার উভয় দলের শোডাউনকে কেন্দ্র করে হামলা ও ইটপাটকেল নিক্ষেপে অন্তত অর্ধশতাধিক কর্মী আহত হন। এমন সহিংস পরিস্থিতিতে উপজেলা বিএনপির কার্যক্রম সাময়িক স্থগিত করে কেন্দ্রীয় BNP. এরপর কেন্দ্রীয় BNP ঘোষণা দেয়, ভোলা এক আসনে জোটের দল বিজেপিকে না দিয়ে নিজেদের জেলা আহ্বায়ক গোলাম ছবি আলমগীরকে দলীয় প্রার্থী করা হবে। এই ঘোষণায় উচ্ছ্বাসে ফেটে পড়েন বিএনপির মাঠ পর্যায়ের নেতাকর্মীরা। তবে বিজেপির নেতারা জানান, তারা নিজেদের স্বতন্ত্র দলীয় অবস্থান ধরে রাখবেন। অবশেষে কর্মীদের মনোবল অটুট রাখতে নিজ দলের প্রতীক নিয়ে নির্বাচনে যাওয়ার ঘোষণা দেন ব্যারিস্টার পার্থ। তৃণমূল কর্মীরা তার এ সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন, যা ভোলা এক আসনকে পরিণত করেছে এক বহুমাত্রিক নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার কেন্দ্রে। এখন দেখার বিষয়, BNP ও বিজেপির এই বিভক্ত প্রার্থিতা শেষ পর্যন্ত কার পক্ষে ভোটের সমীকরণ বদলে দেয়।